এই পায়েসের রুটি ওয়েলকাম আমি খাইনি পার্শ্ববর্তী আপনার খাওয়াই আছে পায়েসের রুটি তুমি কখন নেবে মেম্বারশিপ এ মেম্বারশিপ না নিলে তোমার সাথে কথা বলবো না এই মাসে তো স্যালারি সবার ঢুকে গেছে তোমার কি ঢুকেনি হাই প্রকাশজি ওয়েলকাম और फाइव लाइक प्लीज गिव मी एवरी ऑन और फाइव लाइक कंप्लीट कर दो प्लीज सपोर्ट मी नहीं कुमार खाना नहीं हुआ বলুন একমাত্র তুমিই যে না যে আমার मेंबर হবে আমার मेंबर 7 জন আছে তুমি যদি নিতে তাহলে 8 জন অষ্টmatch 8erjo আবিষ্কার হতো কিন্তু তুমি যা বললেই আমাকে উল্টোপাল্টা নাম দাও आलू टमेटो की सब्जी है हाँ सर मेरा मम्मी जी आज आलू टमाटो का सब्जी बनाया है अरुणाचल हाय वेलकम प्लीज लाइक कर दे बियन बहुत टाइम से लाइव में हूँ बट लाइक नहीं बढ़ती है प्लीज लाइक एंड सब्सक्राइब माय चैनल प्लीज